পার্শ্ব শিক্ষকদের প্রতি সহৃদয় সরকার, শিক্ষামন্ত্রী। তো এরকম একটা প্রতিবেদন পুবের কলম পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখানে ডিটেলস কি বলছে আমরা শুনে নেব। স্থায়ী শিক্ষকদের সঙ্গে সমকাজে সমবেতন, পার্শ্ব শিক্ষকদের এই আবেদন গ্রাহ্য না হলেও তাঁদের সম্মান এবং স্বীকৃতির জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। মঙ্গলবার বিধানসভায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর এক প্রশ্নের উত্তরে একথা জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এ রাজ্যে কোনো স্কুলই বন্ধ হবে না। 2015 সালে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে। সেই নিয়ম অনুযায়ী পার্শ্ব শিক্ষকেরা এখন বছরে 3% বেতন বৃদ্ধির সুযোগ পাচ্ছেন। পার্শ্ব শিক্ষকদের প্রভিডেন্ট ফান্ড ও সরকারি স্বাস্থ্য বিমার আওতায় আনা হয়েছে। পার্শ্ব শিক্ষকদের অবসরকালীন প্রাপ্য 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। 60 বছর বয়স হলে পার্শ্ব শিক্ষকেরা এককালীন এই টাকা পাবেন। স্থায়ী শিক্ষকদের মতো বেতন কাঠামোর আওতায় না আনা গেলেও পার্শ্ব শিক্ষকেরা এখন আগের তুলনায় অনেকটাই ভালো জায়গায় রয়েছেন বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো এরকম একটি প্রতিবেদন পুবের কলম পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই প্রতিবেদনটি আমি ভিডিওর মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।